আমার মতো জনম দুঃখী এতিম মারা বাবার আওলাদের মাই বাবার কবরে জান্নাতের টুকরা বানাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, দুনিয়ায় মা বাপ থাকতে মা বাবার কদর বুঝছি না রে বা মওলা। আজ মা বাপ কি দন কিছু বুঝি আর ভিক্ষা আর আমরা আওলাদ চকুর বানি রে কবুল করো। আমরা সারাটা জিন্দগির নেক আমল রে কবুল করিয়া লক্ষ কোটি গুণ সওয়াব বাড়াই মাই বাবার কবর পৌঁছাইতে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. সোনার মদিনায় লাখো কোটি দুরুদ সালাম নবীজির দরবার নিয়ে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দাও। দয়াল নবীজির চার আনোয়ার খান আমরার উপরে খুশ আর রাজি করিয়া দেও। দয়াল নবীজির জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, খাস করি আমরার মা বাপরে মাফ করিয়া দেও। আমার মতো জনম দুঃখী এতিম মারা বাবার আওলাদের মাই বাবার কবরে জান্নাতের টুকরা বানাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, দুনিয়ায় মা বাপ থাকতে মা বাবার কদর বুঝছি না রে বা মওলা।
আজ মা বাপ কি দন কিছু বুঝিয়ার ভিক্ষা চাইয়ার আমরা আওলাদ চকুর পানিরে কবুল করো। আমরা সারাটা জিন্দগির নেক আমল কবুল করিয়া লক্ষ কোটি গুণ সওয়াব বাড়াই মাই বাবার কবর পৌঁছাই দে। আল্লাহ আমরা মাই বাবার কবরের জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাও। মা বাপ দাদা দাদি নানা নানি ওরড়ি আত্মীয় স্বজন খেশ আকারিব দেশে বিদেশে যত মুর্দেগান আছেন মাফ করিয়া দেও। খাস করিয়া যাত্রা ফরমাই আওয়াজ যত দূর যার এই এলাকার কবরবাসী আল্লাহ কবরের জান্নাতের টুকরা বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা মা বাপ দাদা দাদি নানা নানি হৌরড়ি আমরা বংশর যত মর্দে গান দুনিয়ার যত জায়গা আমরা যত দিনই মুসলমান ভাই বোন খোলাস আল্লাহ তোমার হাবিবর ইজ্জতে তামাম কবর এই মাহফিলের সওয়াবরে পৌঁছাইয়া দেও। দেশে বিদেশে বাড়িয়ে করে মেডিকেলের সিটে আমরার মাঝে বহুত বিমারি আছেন শিফা দেও। খাস করি আল্লাহ আমরা তামাম বিমারি হলরে দারু শিফা তো শিফা জিলে না। আল্লাহ আমরা মা কঠিন অবস্থা ডাকাত আছেন, আল্লাহ তোমার বান্দিরে নেক হায়াত দরাজ করিয়া দে। ইয়া আল্লাহ আমরা বারবার হারমাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করি দেও। তোমার হাবিবর লাগি আমরা রে পাগল দিওয়ানা বানাইয়া দেও। দয়াল নবীজির ইজ্জতে আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই এলাকার আমরা যত বিমারি বিদেশি সকল আছেন, আমরা প্রবাসী বিদেশি সকলের শান্তি আর ইজ্জতের জীবন দান করো। বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট নে বাঁচাই হালাল রুজি দিয়া মালামাল করি দেও। খাস করি গ্রামের বিদেশি সকলের শান্তি আর ইজ্জতের জীবন দান। এই এলাকার যুবক সকলের ইজ্জতের জীবন দান করো ইয়া আল্লাহ। যে ভাই আনগুন বিদেশ যাইতে আশা করছেন নেক আশারে পুরা করি দেও। আল্লাহ এই গ্রামের তামাম বিদেশি প্রবাসী বন্ধু সকলের দুনিয়া আখেরাতর বালাই নসিব। এই মসজিদের সাহায্যকার হলরে দুনিয়া আখেরাতে সাহায্য করিও। শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া যত অলি আল্লাহ জমিন ছাড়িয়া গেছে, আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব সহ তামাম রুহে পাকের সওয়াব রে পৌঁছাইয়া দে। আমরা জান মাল ইজ্জত আবরু দেশ শেষ ভাই বন্ধু বিবি বাচ্চা ধন সম্পদ সব কিছু তোমার কুদরতের হাওলা করলাম, নবীজির ইজ্জতে হেফাজতে রাখি। আমরা রাস্তাঘাটে নিরাপদ রাখিও, অ্যাক্সিডেন্ট আগুন পানি কারেন্ট গ্যাস সব তা তো তুমি মাবুদে আমরা রে আমরা পরিবারে বাঁচাইয়া রাখি। ও ভাবে তো আমরি সাবিলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول.